Hundred percent natural best কোয়ালিটির এক্সট্রা ভার্জিন olive oil. এই যে খাদ্যে ভেজালের এই যুগে চারিদিকে নানান রকম রোগের ছড়াছড়ি, এই সময়টাতে এসে আমরা সবাই চাই ফ্যামিলিকে নিয়ে একটা হেলদি লাইফস্টাইল লিড করতে, কিন্তু আমাদের চারপাশে এই যে এত রোগের ছড়াছড়ি, এইটার মূলে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে কিন্তু আমাদের ভোজ্য তেল। অর্থাৎ এই তেলের কারণে কিন্তু আমাদের নানান রকম রোগ বিরোগ কিন্তু দেখা দেয়, বিভিন্ন রকমের রোগে আমরা কিন্তু পতিত হই। আসলে আমাদের অভ্যেসগত কারণে আমরা চাইলেও তো তেল থেকে নিজেদেরকে পুরোপুরি দূরে সরিয়ে রাখতে পারবো না। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে বাজারের হার্মফুল ক্ষতিকারক সয়াবিন তেলটাকে আমরা অ্যাভয়েড করে এই extra virgin olive oil use করতে পারি আমাদের রান্নার কাজে। এটা আপনার রান্নার স্বাদকেও কিন্তু বাড়াবে, পাশাপাশি আপনাকে হেলদিও রাখবে, কারণ এখানে হচ্ছে একদম জিরো পার্সেন্ট অর্থাৎ ক্ষতিকারক কোলেস্টেরল এবং ট্রান্সফ্যাট ফ্রি। এবং এই ক্ষতিকারক কোলেস্টেরল এবং ট্রান্সফ্যাট কিন্তু আমাদের শরীরের বিভিন্ন রোগের উৎস। সো এই ট্রান্সফ্যাট এবং কোলেস্টেরলটা আপনি এখানে পাচ্ছেন না। সো এই best quality hundred percent natural extra virgin olive অয়েলটা আপনি আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আপনি অর্ডার করতে চাইলে এক্ষুনি ভিডিও নিচে স্বপ্না বাটনটিতে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারেন এবং আপনার ফ্যামিলিকে একটা হেলদি লাইফস্টাইল গিফট করতে পারেন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।